মন্দির মাঝামাঝি উঠিল বাজি না বাজি পূজার সময় এলো কাছে মধুবিধু দুই ভাই ছুটাছুটি করে তাই আনন্দে দুহাত তুলি নাচে পিতা বসি ছিল দাঁড়ে দুজনে শুধালো তারে কি পোশাক আনিয়া কিনে পিতা কহে আছে আছে তোদের মায়ের কাছে দেখিতে পাইনি ঠিক দিনে সবুর সহেনার জননীরে বারবার কহে মাগু ধরি তোর পায়ে বাবা আমাদের তরে কি কি নিয়ে এনেছে ঘরে একবার দেনা মা ব্যস্ত দেখি হাসি আমা দুখানি ছিটের জামা দেখাইলো করিয়া আদর মধু কহে আর নি মা কহিল আছে এই একজোড়া জোড়া ধুতি ও চাদর রাগিয়া আগুন ছেলে কাপড় ধুলায় ফেলে কাঁদিয়া কহিল মা রায় বাবুদের গুপি পেয়েছে ফুল কাটা ফুলের জামা মা কহিল মধু ছিছি কেন কাঁদো মিছিমিছি মিছি গরিব যে তোমাদের বাপ এবার হয় নিধন কত গেছে লোকসান পেয়েছেন কত দুঃখ তাপ তবু দেখো বহু ক্লেশে তোমাদের ভালোবেসে সাধ্য মতো এনেছেন কিনে সে জিনিস অনাদরে ফেলিলি ধুলির পরে এই শিক্ষা হলো এতদিনে বিধু বলে এ কাপড় পছন্দ হয়েছে মোর এই জামা পরা সামারে মধু শুনে আরও রেগে ঘর ছেড়ে দ্রুত বেগে গেল বাবুদের দ্বারে সেথা মেলা লোক জড়ো রায় বাবু ব্যস্ত বড় দালান সাজাতে রাত এক কোণে গেছে মধু দাঁড়াইল মনে চোখে তার পড়িল হঠাৎ কাছে ডাকি স্নেহ ভরে কহেন করুণ স্বরে তারি দুই বাহুতে বাঁধিয়া কিরে মধু হয়েছে কি তরে যে শুকনো দেখি শুনি মধু উঠিল কাঁদিয়া কহিল আমার তরে বাবা আছে ঘরে এক ছিটের কাপড়। মহাশয় হাসিয়া কয়, সেজন্য ভাবনা কি বা তোর ছেলের ডাকিয়া চুপি কহিলেন ওরে গুপি তোর জামা দে তুই মধুকে গুপির সে জামা পেয়ে মধু ঘরে যায় ধে হাসিয়াল নাহি ধরে মুখে বুক ফুলাইয়া চলে সবারে ডাকিয়া বলে দেখো কাকা দেখো চে মামা ওই আমাদের বিধু ছিট পরিয়াছে শুধু মোর গায়ে সাতিনের জামা মাসুনি কহিন আসিলা যে অশ্রু জলে ভাসি কপালে করিয়া করা হাত হই দুঃখী হই দিন কাহারও রাখি না ঋণ কারো কাছে পাতি নাই হাত তুই আমাদেরই ছেলে ভিক্ষালয়ে অবহেলে অহংকার ধুতি ঢের বেশি দাম তার ভিক্ষা করার চেয়ে আয় বিধু আয় বুকে চুমু খাই চাঁদ মুখে তোর সাজ সবচেয়ে ভালো দরিদ্র ছেলের দেহে দরিদ্র বাপের স্নেহে ছিটের জামাটি করে আলো